অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? চিপসের প্যাকেটে ভরা থাকে নাইট্রোজেন গ্যাস। গোবিন্দভোগ ভারতের কোন রাজ্যের চাল? গোবিন্দভোগ চালটি হলো পশ্চিমবঙ্গের। ভারতের কোথায় সবথেকে বেশি কাজু উৎপাদিত হয়? ভারতের কেরালাতে সবথেকে বেশি কাজু উৎপাদিত হয়। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। সাদা কয়লা কাকে বলা হয়? জলবিদ্যুৎকে বলা হয় সাদা কয়লা। বাংলাদেশে মেট্রো রেল কত সালে চালু হয়? বাংলাদেশে মেট্রো রেল চালু হয় 2022 সালে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন মাছকে ইংরাজিতে ম্যাঙ্গো ফিশ বলা হয়? তোপসে মাছকে ইংরাজিতে বলা হয় ম্যাঙ্গো ফিশ। রাবণের চিতা বলতে কি বোঝায়? রাবণের চিতা বলতে বোঝায় চির অশান্তি। হাওয়ামহল ভারতের কোথায় আছে? হাওয়ামহল আছে ভারতের জয়পুরে। কলকাতায় প্রথমে বাস কোন প্রাণীতে টানত? কলকাতায় প্রথম বাস টানত ঘোড়াতে। চির যৌবনা নদী কোন নদীকে বলা হয়? চির যৌবনা নদী বলা হয় মেঘনাকে। লাল কলা কোন দেশে পাওয়া যায়?
বর্তমানে ভারতেও লাল কলার চাষ হচ্ছে। ভারত ছাড়াও এমন দুটি দেশের নাম বলুন তো যে দুটি দেশের জাতীয় ফল আম। ভারত ছাড়াও পাকিস্তান ও ফিলিপিন্স দেশের জাতীয় ফল হলো আম। ভারত কোন দেবতার অপর নাম? ভারত হলো অগ্নিদেবের অপর নাম। পুরো পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ চীন দেশে বসবাস করে? পুরো পৃথিবীর মোট জনসংখ্যার 18% মানুষ চীন দেশে বসবাস করে। ভারতের কোন রাজ্যকে দেবভূমি বলা হয়? ভারতের উত্তরাখণ্ডকে বলা হয় দেবভূমি। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? বাংলাদেশের জাতীয় গাছ হলো আম গাছ। বাংলাদেশের সাথে মোট কতগুলি দেশের সীমানা আছে? বাংলাদেশের সাথে দুটি দেশের সীমানা আছে। কত সালে পাঞ্জাবকে ভেঙে পাঞ্জাব ও হরিয়ানা করা হয়?
পাসওয়ার্ডকে বাংলাতে কি বলা হয়? সঠিক উত্তর সাংকেতিক শব্দ বা গুপ্ত মন্ত্র।
ভারতে শেষ নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে শেষ নোটবন্দি হয়েছিল 2016 সালে। এবার বলুন তো, ভারতে প্রথম নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে প্রথম নোটবন্দি হয়েছিল 1946 সালে। প্রেম মন্দির ভারতের কোন রাজ্যতে আছে?
প্রেম মন্দির আছে ভারতের উত্তরপ্রদেশে। ভারতে প্রথম স্বর্ণমুদ্রা কারা চালু করেছিলেন? ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালু করেছিলেন কুষাণরা। আচ্ছা বলুন তো, উর্দু কোন ভাষার শব্দ? উর্দু হলো একটি তুর্কি শব্দ। আপনি কি জানেন দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। আচ্ছা, আপনি কি জানেন কোন গাছ কাটলে রক্ত বেরোয়? গাছটির নাম হলো ব্লাড উড ট্রি। এই গাছের আঠা মানুষের রক্তের মতো দেখতে। পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার 1306টি পা আছে? কেন্নর একটি প্রজাতি হলো ইউমেলিপস পার্সেফোনি। এই প্রজাতির কেন্নর এতগুলি পা থাকে। আমাদের শরীরের কোন অঙ্গতে সোনা থাকে? আমাদের হাড়ের জয়েন্টে এবং রক্ততে খুবই সামান্য পরিমাণে সোনা থাকে। কোন পাখিকে ছুঁলেই মারা যায়? পাখিটার নাম হলো হুডেড পিটুহুই। পাওয়া যায় পাপুয়া নিউগিনিতে। এই পাখির ডানা স্পর্শ করলেই মৃত্যু হয়। আপনি কি জানেন বাতাসাকে ইংরাজিতে কি বলা হয়? বাতাসাকে ইংরাজিতে বলা হয় সুগার কেক।